আমি এখন রয়েছি ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে। উনিশশো বাহান্ন সালের রফিক, শফিক, জব্বার আরও অনেক শহীদের বিনিময়ে আমরা বাংলা ভাষা অর্জন করেছি। রাষ্ট্রীয় ভাষা বাংলার আন্দোলনে তৎকালীন সময়ে অনেক ভাই প্রাণ দিয়েছে, যা পরবর্তীতে আমাদের বাংলা ভাষা আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি পেয়েছে, যা আমাদের জন্য অত্যন্ত গৌরবোজ্জ্বল একটি প্রাপ্তি। কেন্দ্রীয় শহীদ মিনারের পিছনেই রয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং পাশে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। সন্ধ্যার পরে ঢাকায় যারা বসবাস করেন তারা এখানে এসে একটু নিরিবিলি সময় কাটান। সুন্দর পরিবেশ। বাহান্নের ভাষা আন্দোলনের প্রাপ্তি পরবর্তীতে স্বাধিকার আন্দোলনের রূপ নেয়, যা উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা অর্জন করি মুক্তিকামী জনতার মুক্তিযোদ্ধাদের অংশগ্রহণে, যা মূলত সূচনা হয়েছিল উনিশশো বাহান্ন সালে। পরবর্তীতে স্বাধিকার আন্দোলনের রূপ নেয় এই ভাষা আন্দোলনের। ভাষা আন্দোলনের ফল ফলশ্রুতি মূলত উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ। উনিশশো বাহান্ন সালের বাংলাকে মাতৃভাষা পাওয়ার জন্য যে আন্দোলন হয়েছিল তা পরবর্তীতে আমরা আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি লাভ করি, যা আমাদের জন্য অত্যন্ত গৌরবের একটি বিষয়।
শহীদদের প্রতি সশ্রদ্ধ সালাম। এখানে যারাই আসবেন, আমি আশা করব শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাবেন, তাদের প্রতি সম্মান প্রদর্শন করবেন ইনশাআল্লাহ।